এখানে একটা পয়েন্টের কথা হলো যে আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি যে আপনি অনেক নামাজি, অনেক রোজাদার, অনেক বড় হাজি, অনেক বড় কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস এবং বিভিন্ন ধরনের আপনার কাছে কোয়ালিফিকেশন রয়েছে। তা সত্ত্বেও আপনি অনেক সাদকা, খায়রাত, যাকাত, ফিতরা অনেক করেছেন, ধন সম্পত্তি, মাটি জমিন, বাড়ি গাড়ি আল্লাহর রাস্তায় অনেক খরচ করেছেন, আমি অ্যাকসেপ্ট করেছি। কিন্তু আপনার এগুলো ইবাদত, এগুলো আপনার কোন সময় কাম হবে? এগুলো আপনার ওই সময় কাম হবে যখন আপনার সাথে এবং রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে আপনার দিলটা জড়িত থাকবে, অর্থাৎ আপনার ঈমান থাকবে। যদি ঈমান না থাকে তাহলে আপনার এগুলো ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খায়রাত এবং বাড়ি গাড়ি ইত্যাদি সোনারূপা আল্লাহর রাস্তায় খরচ করার কোনো ফায়দা হবে না। তার কারণ আপনার কাছে ঈমান নাই। তাহলে ঈমানটা হচ্ছে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট। যদি আপনার কাছে ঈমান থাকে তাহলে সে আপনি জান্নাতে যেতে পারবেন, ঈমান না থাকলে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তাহলে এটা বোঝা গেল যে ইবাদতের মূল অংশ, সমস্ত বস্তুর দারোমাদার হচ্ছে ঈমানের উপর। যদি ঈমান থাকে তাহলে সেটার ফলাফল পাবে, ঈমান না থাকলে কোনো ফলাফল পাবে না। তার কারণ কিয়ামতের ময়দানে অনেক নামাজি হবে, অনেক হাজি, অনেক গাজী, অনেক মুত্তাকি, পরহেজগার, ইবাদতকারী আল্লাহর সম্মুখে হবে, হাজির হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে অ্যাকসেপ্ট করবে না, সব ঘুরিয়ে দিবে। তার কারণ তার ভিতরে ঈমান নাই। ঈমান না থাকলে সব নষ্ট। যার জন্য আমি প্রত্যেক মুসলমানের কাছে এটা রিকোয়েস্ট করব যে নিজের ঈমানকে মজবুত করুন এবং ঈমানের হেফাজত করুন, তাহলে সে আপনার এগুলো নিয়ামত, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় সাদকা, খায়রাত, ইবাদত আপনার কামে আসবে। একটা এক্সাম্পল দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বস্তু জানে যে কোন ব্যক্তি জান্নাতে যাবে, কোন ব্যক্তি জাহান্নামে যাবে। তা সত্ত্বেও নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বস্তুর হুকুম কেন দিয়েছে? এগুলো বস্তুর উদ্দেশ্য হচ্ছে কি যে যদি কোনো ব্যক্তি জান্নাতি, তাহলে সে জান্নাতে যাওয়ার রাস্তাটা যাতে তার জন্য সহজ হয়ে যায়, এবং যে ব্যক্তি জাহান্নামী সে ব্যক্তি এগুলো ইবাদতকে অস্বীকার করলে জাহান্নামে যাবে, তার জন্য জাহান্নামের রাস্তা নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইবাদত আপনার জন্য সহায়কারী। জান্নাতি হলে ইবাদত করবে, জান্নাতে যাবে, জাহান্নামী হলে ইবাদত করবে না, ইবাদতকে অস্বীকার করবে, জাহান্নামী হয়ে যাবে। দ্বিতীয় কথা হলো যে রিসেন্টলি আমরা সবাই মেম্বারিং বোর্ড দিয়েছি, সরকারি অনুদান পাওয়ার জন্য আমরা মেম্বার সিলেক্ট করেছি।
আর সরকারের যেগুলো অনুদান, ওগুলো অনুদানকে সহজভাবে অ্যাচিভ করার জন্য, সহজভাবে পাওয়ার জন্য যে আমরা মেম্বার সিলেক্ট করেছি, যদি সিলেক্ট না করি তাহলে ডাইরেক্ট সরকারের তরফ থেকে আমাদের এগুলো বস্তু, টাকা পয়সা এবং বিভিন্ন ধরনের অনুদান সংরক্ষণ করার জন্য ডাইরেক্ট কঠিন হয়ে যাবে, খুবই কঠিন হবে। নর্মালি মানুষ তো অ্যাচিভ করতেই পারবে না। যার জন্য এটা আমাদের দুনিয়ার নেচার যে দুনিয়াতে জীবিত থাকতে হলে সরকারের অনুদান আমাদের মানতে হবে এবং মেম্বার সিলেক্ট করতে হবে সহজভাবে সরকারের অনুদান পাইতে চাইলে। এখন আপনার উপরে ডিপেন্ড করে যে আখেরাত পাওয়ার জন্য আপনি কীরকম মেম্বারকে সিলেক্ট করেছেন, আখেরাত পাওয়ার জন্য আপনি কীরকম মানুষকে আপনি সিলেক্ট করেছেন, কীরকম আলিমে দ্বীনকে সিলেক্ট করেছেন। যে আপনি জান্নাত পাবেন এমনি কি সহজে পাবেন না, যতক্ষণ পর্যন্ত যে আপনার মেম্বার, ওই মেম্বারের কানেকশন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে না থাকবে। যে আলিমে দ্বীনকে আপনি সিলেক্ট করেছেন, এই আলিমে দ্বীনের সাথে আমার রাসূলের সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে এই আলিমে দ্বীন আপনার কোনো কামে আসবে না, কোনো কাম দিবে না। যার জন্য আপনাদের সবারই দায়িত্ব যে এরকম আলিমে দ্বীনকে সিলেক্ট করুন যে আপনার এবং রাসূলের সাথে জড়িত হয়ে যায়। সে আলিমে দ্বীন দ্বীনের সাথে রাসূলের সাথে যদি জড়িত থাকে, তাহলে আপনার সাথে আলিমে দ্বীনের সাথে জড়িত হয়ে যাবে। এই আলিমে দ্বীনের সাথে রাসূলের সাথে জড়িত থাকার কারণে আপনি দুনিয়াতেও সফলতা হবেন, কামিয়াব হবেন এবং আখিরাতেও আপনি কামিয়াব হবেন। যার জন্য এটা আপনার উপর দায়িত্ব। এখন আপনাদের প্রত্যেকের দায়িত্ব যে আপনারা যে নামাজ পড়তেছেন, এই নামাজের ইমাম যার পিছনে আমরা নামাজ পড়ি, সেই ইমামের সাথে আমার রাসূলের সাথে দিলের সম্পর্ক আছে না নাই, জড়িত আছে না নাই, কানেকশন আছে না নাই। যদি আমার রাসূলের সাথে তার সাথে কানেকশন না থাকে, তাহলে সেই ব্যক্তির পিছনে নামাজ পড়ে কোনো লাভ নাই, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, দ্বিতীয়বার আপনার নামাজ পড়তে হবে। যার জন্য ইমামকে আপনারা রিসার্চ করে ইমামের পিছনে ইক্তেদা করবেন। আমি এগুলো কথা কেন বলেছি তার কারণ দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শাররা শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা। অর্থাৎ আলিম সমাজ হচ্ছে দুই ধরনের। এক ধরনের আলিম রয়েছে যারা হিদায়াত পাইছে এবং তার যত অনুসরণকারী তারাও হিদায়াত পাবে, অর্থাৎ তারা জান্নাতি হবে, আলিমে দ্বীনও জান্নাতি হবে এবং তাকে ফলোকারী সমস্ত ব্যক্তি, সমস্ত মমিন মমিনাত মুসলিমিন মুসলিমাত তাদেরকে নিয়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। এই আলিম সমাজে আছে হাদিসের দ্বিতীয় টুকরা, যে এই আলিমে দ্বীন সব থেকে বত্তর, সব থেকে খারাপ নিজে জাহান্নামী হবে এবং তার সাথে যত মানুষ মহাব্বত রাখবে, তার সাথে চলবে, তাদেরকে নিয়ে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। বিষয়টি কিন্তু দুইটাই আলেম, দুইটাই আলেম। একটা আলেম যে নিজেও জান্নাতি, তার ফলোকারীকে নিয়ে জান্নাতে যাবে। দ্বিতীয় কি হচ্ছে যে সে আলিম জাহান্নামী এবং তার ফলোকারীকে নিয়ে সে ব্যক্তিও জাহান্নামে যাবে। তার কারণ কোরআন শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়া ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যে কোরআন শরীফ এরকম কিতাব যে কিতাব পড়েই মানুষ গুমরাহ হবে এবং যে কিতাব পড়েই মানুষ হিদায়াত পাবে। এটা আল্লাহর কথা, আমার আর আপনার কথা নয়। আর যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার বাহিরে চলে, তার আঞ্জাম সবাই আমরা জানি। যার জন্য আপনারা সবাই আলিমে দ্বীনের সাথে থাকবেন, হক্কানি আলিম। এই আলিমে দ্বীনের বিষয় রয়েছে হাদিসের মধ্যে যে নেকিকার তারা জান্নাতে চলে যাবে, কিন্তু আলিমে দ্বীনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুলসিরাতের রাস্তায় দাঁড় করাবে, হে আলিম তুমি দাঁড়াও। এই আলিমে দ্বীনকে এটা এলাও দেওয়া হবে, পারমিশন দেওয়া হবে যে তোমার সাথে দুনিয়াতে যত মানুষ মোহাব্বত করছে, তোমার কথা অনুযায়ী চলছে, তাদেরকে নিয়ে তুমি জান্নাতে যাও। সুবহানাল্লাহ। যার জন্য আলিমে দ্বীনের পাওয়ার দুনিয়াতেও রয়েছে এবং আখিরাতেও রয়েছে। এখন আপনার উপরে ডিপেন্ড করে আপনি জান্নাতি আলিমদের সাথে থাকবেন না জাহান্নামী আলিমদের সাথে থাকবেন, ফয়সালা আপনার উপর।